আসসালামু বন্ধুরা, লাইলা কিচেন 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আতপ চালের গুঁড়া নিয়েছি, শুকনা গুঁড়া, শুকান গুঁড়া নিয়েছি। পিঠা বানাবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। উষুম গরম পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে মেখে নিব। যেহেতু শুকান গুঁড়া নিয়েছি, এভাবে থিয়ে দিলাম, 10 মিনিটের মতন থিয়ে দিলাম এভাবে। তারপরে পানি দিয়ে বেটাটা গলে নিব। দিয়েছি, পানিটা বলক তুলে নিয়েছি। গুড় দিয়ে দিলাম, হাফ কেজির মতন গুড় দিয়ে দিলাম আমি। আপনারা যে পরিমাণ মতো মিষ্টি খান ওই পরিমাণ মতো দিবেন। আমি চিতই পিঠা দুধ দিবে যেন চিতই পিঠা বানাবো গুড় দিয়ে, গুড় আর নারকেল দিয়ে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। গুড়টা গলা অব্দি অপেক্ষা করবো, পানিটা বলক উঠে গেছে, গলতে সময় লাগবে না। আমার গুড়টা গলে গেছে। আমি দুধটা আর কি জাল করে আগে নিয়ে এসি। দুধের সাথে গুড়টা দিয়ে দিলে গরম করলে দুধটা ফেটে যায়, ওই জন্যে আলাদা করে আর কি গুড়টা জাল করতে হয়। এখানে নারকেল কোরানো দিয়ে দিলাম। সব কিছু তো আর দেখানো সম্ভব না, পরে ঠান্ডা করে দুধের সাথে মিলাবো গুড়ের পানিতে। জাল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। গুঁড়াটা আমি আর কি এভাবে থুয়ে দিছিলাম, এখন নর্মাল পানি দিয়ে, গরম পানি দিয়ে থুয়ে দিছিলাম আর কি, নর্মাল পানি দিয়ে ছেনে নিব। আগে এভাবে শুকনা গুঁড়াটা থুয়ে দিলে চিতই পিঠা ভালোভাবে উঠে। এভাবে এখন ছেনে নিব, বেটারটা তৈরি করে নিব। ব্যাটারটা হয়ে গেছে আমার, অত পাতলাও না অত ঘনও না, এই যে হয়ে গেছে। আর অল্প পানি দিয়েছিলাম এক বাটির মতন, তারপরে হয়ে গেছে।
এখন পিঠা ভেজে নেব। একটা খোলা দিয়েছি, খোলা আর কি গরম হয়ে গেছে, মাটির খোলা। খোলাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, সহজে পিঠাটা যাতে উঠে যায়। দেখুন এই যে একটু একটু ফুটি কাটাইতেছে আর কি, ফুটি কাটাইলে পিঠাটা আর কি ভেজে ভালোভাবে, ওই জন্য ফুটি কাটাইয়ে ভাজতেছি। এখন ডেকে দিলাম, একটু পানির ছিট দিয়ে দিলাম আর কি। এখন হালকা আছে ভেজে নিব। দেখুন কি সুন্দর পিঠাটা হয়ে গেছে, জালি জালি হয়েছে। এখন তুলে নিব। আর একটা দিয়ে দিলাম, আরও একটা আপনাদেরকে দেখাইতেছি। পিঠাটা আর কি, এই চিতই পিঠাটা আর কি লাহে লাহে জাল দিতে হয়। এই যে কি সুন্দর ফুটি কাটাইতেছে, ঢেকে দিব। একটু অল্প করে আর কি পানির ছিট দিয়ে দিই। এটাও হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর। তুলে নেবে আবার, একটু পুড়বে না, তলটা লালও হবে না। এই যে দুধ নিয়ে আসছি, দুধটা ধরুন যে দেশি গায়ের দুধ নিয়েছি। এখানে এই যে মিঠাইতে যে নারকেলের কোড়া দিয়ে মিঠাইটা যে জাল করে নিয়েছিলাম, ওইটার মধ্যে মিঠাই মানে গুড়, গুড়টা যে জাল করে নিয়েছিলাম ওইখানে দুধটা দিয়ে দিলাম। এখন এই যে পিঠাটা ভিজিয়ে নিব। উষুম উষুম গরম আছে পিঠাটা, ওই যে দুধটাও গরম আছে। এখন একটা একটা করে ভিজিয়ে দিব। এটা ফুটি কাটায় ফুটা ফুটা পিঠাটা বানাইলে আর কি দুধের মধ্যে ভালো ভেজে। পিঠাটা একটাও পুড়ে যায় নাই। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে নরম হয়ে গেছে, স্পঞ্জি অনেক নরম তুলতুলে হয়, খেতেও খুব টেস্টি হয় পিঠাটা। দুধ চিতই পিঠা আমার হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। পিঠাটা আমার হয়ে গেছে ভিজা। এই যে দুধের যে সরটা আছে সরটাও দিয়ে।